ফাইনালি আমাদের হাতে চলে আসলো redmi thirteen। আমাদের টেস্টিংয়ে ফোনটার ভালো দিকের পাশাপাশি খারাপ কয়েকটা দিক পেয়েছি। সুতরাং আপনি যদি চিন্তা করে থাকেন ফোনটা কিনবেন, তাহলে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফোনটার বডি এবং ফ্রেম দুটোই পলিকার্বনেটের তৈরি। ব্যাক প্যানেলে একটা গ্লাসের প্রোটেকশন ব্যবহার করেছে, বাট প্রোটেকশনটা যে কোন লেভেলের সেটা আমরা কোথাও খুঁজে পাইনি। ব্যাক প্যানেলটা একদম কাছ থেকে দেখলে অনেকটা গ্লিটারি ফিল পাওয়া যায়, যেটা দেখতে অনেকটা প্রিমিয়াম লাগে। রেডমি তাদের এই ফোনটাতে আইপি ফিফটি থ্রি ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্স প্রোটেকশন দিয়েছে, যার মাধ্যমে ছিটে ফোটা পানি এবং টুকটাক ধুলাবালু থেকে আপনাকে প্রোটেকশন দিতে পারবে। চলুন প্রথমে আমরা দেখে নেই যে রেডমি তাদের এই ফোনটার বক্স কন্টেন্টে কী কী অফার করছে আমাদের জন্য। প্রথমে পাবেন user manual, SIM tray ejector, transparent back cover, type C U S B charging cable, thirty three ওয়াটের একটি ফাস্ট চার্জার। একটানা অনেকক্ষণ ব্যবহার করলে ব্যাক প্যানেলে ভালোই ফিঙ্গারপ্রিন্ট খেয়াল করতে পারবেন, সেখান থেকে প্রোটেকশন পাওয়ার জন্য আপনাকে একটা ব্যাক কভার ব্যবহার করতে হবে। ফোনটার থিকনেস হলো এইট পয়েন্ট থ্রি মিলিমিটার এবং ওয়েট রাখা হয়েছে দুইশো পাঁচ গ্রাম। বেশ মোটা সোটা হওয়ায় সিঙ্গেল হ্যান্ডে আমরা কমফোর্টলি ব্যবহার করতে পারি নাই, ডাবল হ্যান্ডে যেটা ঠিক আছে। ফোনটার ডান পাশে আছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, একই সাথে এটি পাওয়ার বাটনেরও কাজ করবে। আমাদের টেস্টিংয়ে ফিঙ্গারপ্রিন্ট একটু অ্যানিমেশন ডিলে পেয়েছি। আরও আছে একটি volume up and down button. বামে আছে একটি সিম কার্ড স্লট, যেটায় দুইটা সিম কার্ড অথবা একটি সিম কার্ড এবং একটি এক্সটার্নাল মেমোরি কার্ড ব্যবহার করা যাবে। উপরের দিকটা আছে three point five millimeter audio port এবং আইআর ব্লাস্টার সেন্সর। নিচের দিকটা আছে main speaker, U S B type C charging port এবং প্রাইমারি মাইক। ওভারঅল বলতে গেলে ফোনটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে পছন্দ হওয়ার মতো। রেডমি এখানে সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চির একটি full H D plus dot display ব্যবহার করেছে, যেটি আইপিএস এলসিডি প্যানেলের। সর্বোচ্চ নাইনটি হার্টজ এর হাই রিফ্রেশ রেট পাওয়া যাবে। ডিসপ্লে রেজলিউশন হলো চব্বিশশো ষাট বাই হাজার আশি পিক্সেল এবং তিনশো ছিয়ানব্বই পিপিআই পিক্সেল ডেন্সিটি। ডিসপ্লের ব্রাইটনেস হলো মাত্র পাঁচশো ষাট নিটস। ইনডোর কন্ডিশনে লো ব্রাইটনেস জন্য তেমন কোনো ঝামেলা আমরা পাইনি, তবে আউটডোরে ব্যাপক পরিমাণে স্ট্রাগল করতে হবে। রেডমি এখানে পাঁচশো ষাট নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করেছে। এই বাজেট সেগমেন্টে আমার আরেকটু প্রত্যাশা ছিল। পাঁচশো ষাট নিটস পিক ব্রাইটনেস থাকায় ডিসপ্লের কালার অ্যাকুরেসিতে কিছু ঘাটতি খেয়াল করতে পারবেন। আইপিএস প্যানেলের ডিসপ্লে থাকায় এটা চিন বেজেল নিয়ে আমার তেমন কোনো কমপ্লেন নেই। ডিসপ্লের উপরে মিডল পজিশনে একটি পাঞ্চহোল ক্যামেরা কাটআউট ব্যবহার করা হয়েছে। ফোর জি সাপোর্টেড এই ফোনটায় MediaTek Helio G ninety one বারো ন্যানোমিটারের একটি আলট্রা প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটার র্যাম টাইপ হলো এলপি ডিডিআর ফোর এক্স এবং স্টোরেজ টাইপ হলো ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান। এই প্রসেসরটা দিয়ে ডে টু ডে টাস্ক ভালোভাবে সামলানো যায়। অ্যাপ ওপেনিং ক্লোজিং একদম সুপার লেভেলের না, মাঝে মাঝে একটু অ্যানিমেশন ডিলে খেয়াল করতে পারবেন। মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রে লাইট ওয়েটের অনেকগুলো অ্যাপ নিয়ে মোটামুটি কাজ করা যায়। এই ফোনটা কিন্তু গেমারদের জন্য না, তারপর আমরা ফ্রি ফায়ার এবং লাইট ওয়েটের কয়েকটা গেম ট্রাই করে দেখেছি। ফ্রি ফায়ারের ক্ষেত্রে অ্যাকশন মোমেন্টে একটু ল্যাগিংয়ের ইস্যু পাবেন এবং কালার অ্যাকিউরেসিতে অনেকটা ঘাটতি খেয়াল করতে পারবেন। টু ডি গেমগুলো সময় কাটানোর জন্য ভালোভাবেই প্লে করতে পারবেন। রেডমি তাদের এই ফোনটা অ্যান্ড্রয়েড ফোরটিন এবং হাইপার ওএসে রান করছে। ফোনটা আমরা অন করে বেশ কয়েকটা আননেসেসারি অ্যাপ্লিকেশন পেয়েছি, আপনার সেগুলো প্রয়োজন না হলে ডিলিট করে দিতে পারবেন। ইউআই এর মধ্যে তেমন কোনো পরিবর্তন আমরা পাইনি।
শাওমির চিরচেনা ইউআই তারা এখানে ব্যবহার করেছে। ফোনটার ব্যাক প্যানেলে ডুয়াল ক্যামেরা সেটআপ দেওয়া আছে, তার মধ্যে মেইন ক্যামেরাটি একশো আট মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচারের, অপরটি টু পয়েন্ট এইট অ্যাপাচারের টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর। ফ্রন্ট প্যানেলে থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
ছবিতে ভালোই ডিটেল পাওয়া যায়, প্রপার লাইট কন্ডিশন পেলে শার্প ইমেজ দিতে পারে। কিছু কিছু জায়গায় ন্যাচারাল ছবিগুলো আমার কাছে ঠিকঠাকই মনে হচ্ছিল। বাজেট অনুযায়ী পোর্ট্রেট মোডের ছবিগুলো আমার কাছে পছন্দ হওয়ার মতো ছিল। লো লাইট কন্ডিশন এবং নাইট মোডে তেমন একটা নয়েজ দেখা যায় না, তবে ডিটেইলে কিছুটা ঘাটতি খেয়াল করা যায়।
মেইন ক্যামেরায় ভিডিও শ্যুট করা যাবে সর্বোচ্চ টেন এইটটি থার্টি এফপিএসে। ভিডিও শ্যুট করতে গিয়ে আমরা স্টেবিলাইজেশন জনিত অনেকগুলো সমস্যা পেয়েছি। রেডমি তাদের এই ফোনটায় ফাইভ থাউজেন্ড থার্টি মিলি এম্পিয়ারের ব্যাটারি দিয়েছে, যেটি থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে ফুল চার্জ করে নিতে পারবেন। আমাদের টেস্টিংয়ে হেভি ব্যবহারে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পেয়েছি। নর্মাল ইউজিংয়ের ক্ষেত্রে দেড় দিনের মতো ব্যবহার করা যাবে। বাংলাদেশে ফোনটি অফিসিয়ালি চারটি colour, midnight black, sandy gold, ocean blue এবং পিঙ্ক কালার, দুইটি ভেরিয়েন্ট। ছয় একশো আঠাশ জিবি হলো সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট একশো আঠাশ হলো উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পাওয়া যাবে ম্যাক্স অন গ্যাজেটসে। তাদের সম্পর্কে বিস্তারিত দেওয়া থাকবে কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে। ওভারঅল বলতে গেলে এই ফোনটা ভালো না লাগার কয়েকটা কারণ আছে আমার কাছে। যেমন তারা প্রোটেকশন হিসেবে দিয়েছে আইপি ফিফটি থ্রি, যেখানে ফিফটি ফোর ব্যবহার করলে মোটামুটি মানিয়ে নেওয়া যেত। এরপরে তারা পাঁচশো ষাট নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করেছে, যার কারণে ডিসপ্লের ব্রাইটনেস জনিত অনেক সমস্যা ফিল করতে হয়। তারা এখানে আরেকটু বাড়িয়ে দিতে পারতো, তখন এই যে শার্পনেস অথবা ডিসপ্লের লো ব্রাইটনেস জনিত সমস্যাগুলো থাকতো না। ডিসপ্লেতে তারা রিফ্রেশ রেটের জন্য নাইনটি হার্টজ ব্যবহার করেছে, তবে আমাদের টেস্টিং রিপোর্টে সব জায়গায় নাইনটি হার্টজ পুশ করতে পারেনি। এই প্রাইস সেগমেন্টে অন্যান্য ব্র্যান্ড নয়েজ ক্যান্সেলেশন মাইক দিচ্ছে, বাট রেডমি এখানে মিসিং করেছে। এটার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা সত্ত্বেও ভিডিও স্টেবিলাইজেশনে একটু সমস্যা আমরা পেয়েছি। মেইন ক্যামেরা দিয়ে ভিডিও শুটিংয়ের ক্ষেত্রে তারা টেন এইটটি থার্টি এফপিএস দিয়েছে, তবে আমার এক্সপেকটেশন ছিল টেন এইটটি থার্টি এফপিএসের পাশাপাশি তারা যদি ফোর কে অ্যাটাচ করতো অথবা টেন এইটটি থার্টি এফপিএসে না রেখে টেন এইটটি সিক্সটি এফপিএস রাখা দরকার ছিল। ফোনটা একটা অনেকক্ষণ ব্যবহার করলে আপনি হিটিং ইস্যু নোটিস করতে পারবেন, যেটা আমরা আমাদের টেস্টিং রিপোর্টে পেয়েছি। এতক্ষণে ভালো না লাগার কয়েকটা দিক বললাম, এবার ভালো লাগার কয়েকটা দিক বলি। যেমন এখানে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার ব্যবহার করেছে, তারা তিন বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন দিয়েছে এবং একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করেছে, যেটা দিয়ে খুব ভালো মানের ছবি তোলা যায়। এই ছিল আমাদের আজকের ভিডিও। ফোনটি সম্পর্কে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিন।